শীতের দিন কমাইতেছে। জালাল ভাই, ভাই তো ও ও জালাল ভাই নি? আচ্ছা, এই যে জালাল ভাই, জালাল ভাইয়ের বিল্ডিং, এটা দেখাশোনা করে। তো জালাল ভাই নিয়ে এখন আমরা দোকানে যাব। আমরা প্রতিনিয়তই মাঝে মাঝে এটা সেটা খাওয়া দাওয়া করি। তো এখন দুপুরে আগ দিয়েই জালাল ভাই বলছে আপেল খাওয়াবে, তাই যাইতেছি। আর জালাল ভাই বিশেষ করে এটাই দেখাশোনা করে। আর আজকে একটু ঠান্ডা বেশি, মাইনাস ৪ ডিগ্রি। তো আমরা বাকলার দিকে রওনা করছি, মানে দোকানের দিকে রওনা করছি। আর এটাই কুয়েত মাতলা নতুন শহর। এখানে নতুন নতুন সবগুলো দালান কোঠা নতুন নতুন তৈরি হচ্ছে। এখানে আমরা থাকা থাকা খাওয়া দাওয়া বা ঘোরাফেরা এদিকে করি। শহরে মাঝে মাঝে যাওয়া পরে। জালাল ভাই লগে লগে যাইতেছি। জালাল ভাই আপেল পছন্দ করে, কচি আপেল, কচি আপেল খাবে জালাল ভাই। সে স্যাকরাপটা অসা খুশি করতেছে। এই যে নিরহ একদম বাঙালি, হাদা কয়লা, কয়লা না, হাদা কয়লা ফার্ম কয়। তো চলে আসলাম দোকানে। আর এইগুলো দোকানের সামনে মালামাল, গাড়ি থেকে যারা আসে গাড়ি দিয়ে তারা কিনে নিয়ে যায়। আর এটা হলো সাদিক। তো এই দোকানের ভিতরে চলে আসলাম, সব কিছু পাওয়া যায়। হাদা আপেল খাইবো জালাল ভাই, আপেল লন,
Yes.
দূরে লন বাচ্চা বাচ্চা।
হাই গাইস, জামাল ভাই এখন হাত দিয়ে আপেল নিচ্ছে।
জুম কর, জুম কর,
কি জুম কর, জুম কর,
জুম করতে হবে না, সামনে সামনে।
তুই কথা কথা বল লাগে, তুই আঙ্গুল ডিস্টার্ব করিস, তুই বউয়ের সময় দে, আঙ্গুল সময় না দিয়ে। এই যে এক অসহায় বিয়া করে আয় পারছে, বল লাগানোর কথা কয়, শীতের দিনে কমাইতেছে।
তুই কি করার শিখেছিলি?
আমি তো বুড়ো হয়েছি গা, তুই ইন্টা করবেন।
এটা বাচ্চা ইয়ে না।
এই যে দুজনে দুটো লইলাম হাদা,
সবাই সাদা আপেল,
আধা আপেল,
এই যে
আপেল সাইজ দুইটা কিন্তু সেই।
তোফা তোফা আপেল না তোফা।
সাইজগুলি একের, এগুলোর আরবিতে বলা হয় তফা। আর এটা হলো কেশিয়ার, আপাতত মেন কেশিয়ার বাইরে চলে গেছে। তো আমরা আপাতত আপেল কিনা হয়ে গেছে, এখন জাস্ট সিগারেট কিনবো। সিগারেট লইতেছি, এই যে দুই প্যাকেট সিগারেট।
দুটো আপেল না দিলেছি।
না না আমি তুমি ধরেন মোবাইল ধরেন, আমি ধরেন।
ও মামা বক্স আপেল দাও।
ওই তো না তো এখানে বিল নিয়ে একটু ঠেলাঠেলি হচ্ছে। জালাল ভাই বলতেছে উনি বিল দেবে, আমি বলছি যে না আমি দিই আজকে, অন্য সময় আপনি দেন। তো এই যে পাগলটা যে আরেক পাগল আমার সাদিক, একটু দুষ্টামি করে বেশি। তো দোকানের ভিতরে আমরা সবাই ফ্রি, এর জন্য যেমন একটু আনন্দ ফুর্তি করি এই আর কি। তো আজকের জন্য এখানেই, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।